উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে বাংলাদেশের কিছু জায়গার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরবেলার দিকে এবং আমাদের উত্তরবঙ্গের ওপরও কিন্তু থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এপাশে জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ এবং চন্দননগর, খড়দহ, পানিহাটি, ব্যারাকপুর, কলকাতা, হাবড়া, বনগাঁ এবং চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান এবং সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর এবং তার সাথে কিন্তু গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি কতটা জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আগামী বারো ঘন্টার মধ্যে দুপুরবেলা থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা এবং তার সাথে কিন্তু খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কুড়ি থেকে একুশ থেকে বাইশ মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, যার জেরে কিন্তু এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু হাবড়া, বনগাঁ এই সাইডে কিন্তু মোটামুটি দশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ হালকা বৃষ্টি থাকবে। এবং নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে চাকদহ, শান্তিপুর এই সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে এবং পান্ডুয়ার দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু কোলাঘাট, উলুবেড়িয়া এবং চন্দ্রকোনা এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে ঘাটাল, খানাকুলের দিকে মোটামুটি ষোলো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এখানেও থাকতে পারে। এবং এর সাথে কিন্তু জয়নগর, মজিলপুরের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দশ মিলিমিটার, একদমই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি এবং এপাশে কিন্তু সুন্দরবনের কিছু জায়গাতে দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকতে পারে চোদ্দো থেকে পনেরো থেকে ষোলো মিলিমিটার অবধি, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে শ্যামনগরের ওপর, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সুন্দরবনের দিকে থাকছে মোটামুটি দশ থেকে বারো মিলিমিটার, খুব একটা ভারী বৃষ্টি নেই। সাতক্ষীরা, যশোর এই দিকটাতে বৃষ্টি থাকবে মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার, মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু বরিশালের দিকে বৃষ্টি থাকছে এগারো মিলিমিটার, হালকা বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি মহেশখালীর দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় আঠেরো মিলিমিটার, মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু ফটিকছড়ি উপজেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় দশ মিলিমিটার বৃষ্টি থাকছে, একদমই হালকা বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে আমাদের বাংলাদেশের কিন্তু যেটা উত্তর ভাগে রয়েছে ঢাকার, সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির খুব একটা বেশি সম্ভাবনা নেই। বৃষ্টি যদিও হয় এক পশলা দু পশলা একদম হালকা বৃষ্টি হবে। এবং সিলেটের সাইডে কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে ভারী বৃষ্টি হবে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর বৃষ্টি থাকবে মাঝারি ধরনের এবং জলপাইগুড়ি, শিলিগুড়ির ওপর বৃষ্টি থাকবে মাঝারি ধরনের। কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আগামীকাল চার তারিখ কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ির ওপর এবং শিলিগুড়ির ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হবে। আমাদের বাংলাদেশের উপর কিন্তু ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলিতেও ভারী বৃষ্টি থাকবে এবং রংপুর সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং ঢাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, মেহেরপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং বরিশাল, চট্টগ্রাম এবং মহেশখালী এবং কলাপাড়া এবং সুন্দরবনের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু চার তারিখের দিকে থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু হুগলি, নদিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। হাওড়াতেও কিন্তু একই পরিস্থিতি থাকবে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু হলদিবাড়ি এবং তার সাথে কিন্তু ফ্রেজারগঞ্জ এই দিকটাতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এপাশে আমাদের মেদিনীপুর সাইডে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং ঝাড়গ্রামের দিকে হালকা বৃষ্টি থাকবে, পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, বাঁকুড়ার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে আগামীকাল। এবং ক্রমশ কিন্তু আমরা যদি পাঁচ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ তারিখের দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এপাশে পূর্ব বর্ধমানের দিকে, মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে এই তিন জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এইসব জেলার ওপর থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি তাহলে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এই জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এখানেও থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কলকাতার সরি কলকাতা নয় বাংলাদেশের কিন্তু বাংলাদেশের সুন্দরবন এবং শ্যামনগর এবং পিরোজপুর, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে বরিশালের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে তিরিশ মিলিমিটার থেকে, অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং চট্টগ্রাম, মহেশখালীর ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, ঢাকার ওপর হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, মেহেরপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, রংপুরের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপরও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা ছ তারিখ থেকে দেখি ছ তারিখে কতটা পরিমাণে বৃষ্টি কোথায় থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি মাঝারি ধরনের এবং ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকছে এপাশে পশ্চিম সরি পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের ওপর এবং এরই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে আমাদের কলকাতা এবং এপাশে যদি দেখি হাওড়ার ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকছে না, কোনো সতর্কতা নাও থাকতে পারে ছ তারিখের দিকে। এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে, বর্ডার লাগোয়া জায়গাতে বিশেষ করে মোটামুটি ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে চন্দননগর অর্থাৎ হুগলির দিকে এবং নদিয়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে কিছু জায়গাতে, কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। মেদিনীপুর সাইডে কিন্তু খুব একটা সতর্কতা থাকবে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ সাত তারিখের দিকে যদি দেখি, সাত তারিখের দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এবং আমাদের বাংলাদেশের কিন্তু বরিশাল, খুলনা, কলাপাড়া এবং কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই জায়গা জুড়ে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু শিলিগুড়ির দিকে, জলপাইগুড়ির দিকে এবং আলিপুরদুয়ারের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে। এবং আট তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, ন তারিখ থেকে কিন্তু একদমই বৃষ্টি কম থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, তাপমাত্রা বাড়বে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং দশ তারিখের দিকে বৃষ্টির তেমন কোনো খুব একটা সম্ভাবনা নেই, এগারো তারিখের দিকে আরও সম্ভাবনা নেই এবং বারো তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং মোটামুটি তেরো তারিখের থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি আমরা যদি দেখি বারো তারিখ থেকে পরের চার দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি, নদিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে বারো তারিখ থেকে পরের চার দিনের মধ্যে। এবং এর সাথে কিন্তু হাওড়া এবং মেদিনীপুর সাইডের কিছু জায়গাতেও থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপরও কিন্তু কিছু জায়গাতে বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এবং বাংলাদেশের ওপরও কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে সবথেকে ভারী বৃষ্টি থাকবে উত্তর পূর্ব ভাগে এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের উপরও ভারী বৃষ্টি থাকবে। তবে আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ির ওপর সবথেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এপাশে পাঁচ তারিখে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বজ্রবৃষ্টি মোটে দেখলে মোটামুটি রাত্রিবেলা থেকেই কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু সকালবেলার দিকেও বৃষ্টি থাকবে ভারী ধরনের এবং দুপুরবেলার দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমবে, আবার সন্ধ্যাবেলার দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং চার তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। চার তারিখের দিকে সকালবেলার দিকে খুব একটা বৃষ্টি থাকবে না, তবে রাত্রিবেলার দিক থেকেই কিন্তু দেখা যাচ্ছে উপকূলের কাছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকবে এবং আস্তে আস্তে কিন্তু সকালবেলার দিকে সেই বৃষ্টিটা বাড়বে, বিভিন্ন জায়গায় ছড়াবে এবং ক্রমশ কিন্তু দুপুরবেলার দিকে আরও কিছু জেলার ওপর থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আজ দুপুরবেলার থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি না থাকলেও ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকবে কিছু জায়গার ওপর, যেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।